তিনজনের মধ্যে পুরুষ কয়জন, মহিলা কয়জন?
দুইজন মহিলা, একজন পুরুষ।
দুইজন মহিলা, একজন পুরুষ। তোমাদের মধ্যে একজন কথা বলো তো, রুগীকে কতদিন আগে ধরছো তোমরা? কি বলে?
3 বছর আগে।
3 বছর আগে ধরছো? কোথায় থেকে ধরছো রুগীকে? জোরে কথা বলতে হবে।
বাড়ির পিছনে।
বাড়ির পিছন থেকে?
হুম।
বাড়ির পিছনের কোন জায়গা?
কলা গাছ।
কলা গাছের থেকে?
হুম।
কি করছিল এখানে রুগী?
হাঁটতে গেছিল।
হাঁটতে গেছিল কয়টার দিকে?
12টার দিকে।
3 বছর আগে।
হুম।
তো কলা গাছের এখানে তার বাড়ির পিছনে সে তো যাবে, যাবে না সে? আয়, সে যাবে কিনা? যেহেতু সেটা তার বাড়ি, সে সেখানে যাবে না? বাড়ির পিছনে যাবে না? প্রয়োজন হয় না? হ্যাঁ, প্রয়োজন হয় কিনা? কথার উত্তর দাও, ভালো ভালো উত্তর দাও। প্রয়োজন হয়? আয়, প্রয়োজন হয়। আচ্ছা, যেহেতু তার যাওয়ার প্রয়োজন হয়, বাড়ির পিছনে জরুরত আছে, যেতে হবে, তো এখানে গেছে, তোমাদের কি ক্ষতি করছে? কোনো ক্ষতি করছিল?
স্যার পার মারছে।
হ্যাঁ,
স্যার পার মারছে।
ছায়া পাড়া দিছিল, এটা তোমাদের কি কথা?
সত্যি কথা।
রুগী কি তোমাদেরকে দেখতে পাইছিল?
না।
আচ্ছা, তো দেখতে যেহেতু পাই নাই, তাহলে রোগী তোমাদেরকে কিভাবে ক্ষতি করলো? এটা তোমাদের ভুল না রোগীর ভুল এটা? বলো, এটা কি তোমাদের অসতর্কতা থাকার কারণে এরকম হয়েছে, নাকি রোগী যায় না বুঝে তোমাদেরকে পাড়া দিচ্ছে? বলো। রোগী যদি জানতো যে এখানে তোমরা আসো, যদি দেখতে পাইতো, তাহলে কি রোগী যাইতো কিনা বলো? যাইতো?
না।
এখন তোমাদের ভুল ভাঙছে যে সে জেনে বুঝে তোমাদের কষ্ট দেয় নাই?
না।
কি না বলো, ক্লিয়ার ভাবে বলো।
ভুল ভাঙছে না।
ভুল ভাঙছে না?
না।
মানে তোমরা এই দাবি করতেছো যে সে তোমাদেরকে পাড়া দিছে, কষ্ট দিছে, তোমরা কষ্ট দিবা, এটাই। আচ্ছা, এখন আমি চাচ্ছি যে তোমরা এই রোগীকে, রোগী যদি কোনো ভুল হয়ে থাকে রোগীকে ক্ষমা করে দিয়ে চিরতরে রোগীকে ছেড়ে চলে যাও। তোমাদের জীবনযাপন তোমরা করো, রোগীকে সুন্দরভাবে জীবনযাপন করতে দাও। অনেক অসহায় একটা মেয়ে, গরিব মেয়ে, হ্যাঁ, অনেক গরিব, অনেক অসহায়। এই যে একটা গরিব মেয়েকে এইভাবে কষ্ট দিতেছো, এটা কি ঠিক হচ্ছে? দিন আনে দিন খায়, বাবার পাটা সমস্যা ভেঙে গেছে। আমি কি চাচ্ছ, রোগীকে ছেড়ে চিরতরে চলে যাইবা নাকি ক্ষতি করবা? চেষ্টা করবা চিরতরে চলে যাইবা না? না, তোমরা যেহেতু রোগীকে ছেড়ে চলে যাইবা না, এই রোগীকে সুস্থ করার লক্ষ্যে তোমাদেরকে যা করা লাগে আমি তাই করতে বাধ্য হচ্ছি ইনশাআল্লাহ। ঠিক আছে? আল্লাহ।